যেন নিরাপদে ফিরতে পারে। তারেক রহমান তার এই সংক্ষিপ্ত বক্তব্যে শহীদ ওসমান হাদিকে স্মরণ করেন। স্মরণ করে তিনি বলেন, ওসমান হাদি চেয়েছিলেন এদেশের মানুষ অর্থনৈতিক অধিকার ফিরে পাক। ৭১-এ যারা শহীদ হয়েছেন, ২৪-এ যারা শহীদ হয়েছেন, তাদের রক্তের ঋণ শোধ করতে হলে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তুলতে হবে। তরুণ প্রজন্মই আগামীতে দেশ গড়ে তুলবে বলেও জানিয়েছেন তিনি। গণতান্ত্রিক শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির উপর দেশকে গড়ে তোলার উপর জোর দিয়েছেন জনাব তারেক রহমান। তিনি পরপর তিনবার বলেন, আমরা দেশের শান্তি চাই। মার্টিন লুথার কিং এর I have a dream উক্তির উল্লেখ করে তারেক রহমান বলেন, I have a plan. দেশকে গড়ে তুলতে পরিকল্পনা রয়েছে জানিয়ে তারেক রহমান বলেন, প্রত্যেক মানুষের সহযোগিতা তাঁর প্রয়োজন, তাহলে পরিকল্পনা বাস্তবায়ন করা সম্ভব হবে বলে জানিয়েছেন তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপি চেয়ারপারসন ও সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য সবার কাছে দোয়া চান। তারেক রহমান বলেন, সবাই মিলে করব কাজ, গড়ব মোদের বাংলাদেশ। সবার প্রতি তিনি কৃতজ্ঞতা জানান যারা এখানে তাকে অভ্যর্থনা দিতে এসেছেন। দীর্ঘ ১৭ বছরেরও বেশি সময় তিনি দেশের বাইরে ছিলেন। তিনি মেহনতি মানুষের অভিনন্দনের জবাব দেন, মেহনতি মানুষের শুভেচ্ছার জবাব দেন হাত নেড়ে নেড়ে, এবং তিনি বক্তব্য দিচ্ছিলেন যখন মঞ্চে তিনি নানান বিষয়ের উল্লেখ করলেন এবং তিনি দোয়া চেয়েছেন তার মায়ের জন্য, যিনি গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসা নিচ্ছেন এক মাসেরও বেশি সময় ধরে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে যেই মঞ্চে অভ্যর্থনা জানানো হয়, যেই মঞ্চে তিনি বক্তব্য রাখলেন, দীর্ঘ অপেক্ষার পর তিনি বক্তব্য শোনালেন, তিনি তার কথা শোনালেন, তিনি অভিবাদনের জবাব দিলেন, বাংলাদেশের মাটিতে পা রাখলেন এবং তারপরে তিনি আসলেন সরাসরি একেবারে মানুষের কাছে, তৃণমূল মানুষের কাছে, মেহনতি মানুষের কাছে। তিনি মেহনতি মানুষের কাছে এসে তিনি বক্তব্য দিলেন, তাদের সঙ্গে কথা বললেন। তাদের সঙ্গে কথা বলে তিনি এখন তার মাকে দেখার জন্য রাজধানীর এভারকেয়ার হসপিটালের দিকে তার গাড়ি বহর নিয়ে যাচ্ছেন। কিন্তু নেতাকর্মীদের যে ভিড়, সেই ভিড় সামাল দেয়া খুবই মুশকিল। এখনও রাস্তার দুপাশে হাজার হাজার নেতাকর্মী অবস্থান করছেন একবারের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেখার জন্য। তিনি তার বক্তব্যে শুরুতেই বললেন, প্রিয় বাংলাদেশ।